আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য 2000 বছরের প্রাচীন একটি কিতাব, কালো জাদুর কিতাব, সতী লজ্জাতুন্নেসা কিতাব, এবং আরেকটি হলো কাক লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের 500 বছরের সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণগ্রন্থ একটি কিতাব। তো নিয়ে হাজির হলাম। আমাদের থেকে কিতাব নিলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেবো। তো আমি যদি কিতাবের ভিতরে এরকম দেখাই, এরকম প্রত্যেকটা কাজ স্পষ্ট স্পষ্ট পেয়ে যাবেন। প্রাচীন কিতাব, পুরাতন কিতাব। তো যারা কাজ করেন কাজ হয় না, তো তারা এই প্রাচীন কিতাব, পুরাতন কিতাবটা সংরক্ষণ করতে পারবেন। তো এটি অনেক পুরাতন কিতাব, অনেক বড় কিতাব। শুরু থেকে শেষ পর্যন্ত যে দেখাই, দেখে কখনো শেষ করা যাবে না। অনেক বড় কিতাব, বুঝতে পেরেছেন? পুরাতন কাগজের লেখা পুরাতন কিতাব সংরক্ষণ করা হয়েছে। তো যারা এই কিতাবটা আমাদের থেকে সংরক্ষণ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। এবং এই পাশে আপনাদের জন্য আরো একটি কিতাব নিয়ে হাজির হয়েছি, এটা হলো কি কাক লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের কিতাব। তো যদি এই কিতাবটা এরকম দেখেন, এই কিতাবের মধ্যে যাবতীয় চিকিৎসা আপনি পেয়ে যাবেন এবং স্পষ্ট নকশা, আমল, এসএম, সাধনা, বিভিন্ন কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে দেখেন অনেক পুরাতন একটি কাজ, পরীক্ষিত কাজ, ভালোবাসার জন্য অস্থির করিয়া তোলার একটা আমল পেয়ে যাবেন। তারপর ভালোবাসা স্থাপন করার একটি আমল এখানে পেয়ে যাবেন। মহব্বত করিয়া বিবাহ করার একটি কাজ পেয়ে যাবেন। এরকম আপনি বিভিন্ন কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারা ভালো মানের কিতাব খুঁজতেছেন, হ্যাঁ ভালো কিতাব লাগবে আপনাদের, কাজ করেন কাজ হয় না, তো আমি বলবো আপনি আমার সাথে যোগাযোগ করে, আমার সাথে পরামর্শ করে ভালো একটি কিতাব সংরক্ষণ করবেন অথবা দুটি কিতাব সংরক্ষণ করবেন। আর আমাদের থেকে কিতাব সংরক্ষণ করলে আমরা ছোট একটি কিতাব এবং একটি কালি আপনাদেরকে একদম ফ্রি দেব এবং 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সততার সাথে কিতাব পাঠিয়ে দেব। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে, কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।